আসসালামু আলাইকুম, ডাক্তার ইসলাম Mokki Mokki Vlogs থেকে বলতেছি। এই যে আজ 27 ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার আমরা আসছি আবাসে, নাস্তা খেলাম। তারপরে এই যে হাই চাইনিজ রেস্টুরেন্ট মিরপুর 2 লাভ রোডের আশেপাশে যে খাবার খেলাম, খেয়ে বের হলাম। রোজার এক মাস বের হব না, বাসায় থাকবো, খাবার টাবার হবে না। নাস্তা লাস্ট নাস্তা খেয়ে নিলাম, সবাই মিলে নাস্তা খেলাম। মিরপুর 2 লাভ রোড। নাস্তাটা ভালো ছিল, সব কিছু গরম গরম ছিল, রুটি পরোটা ভাজি নিহারি, লাস্টে চা খাইলাম। আর মুরগির মাংস তরকারির মতো হয়েছে, কিন্তু এটা একটু ভালো লাগে না তেমন একটা। নিহারিটা ভালো ছিল, ভাজি ডাল সেটাও ভালো ছিল, আর তুন্দুল আর পরোটা, লাস্টে চা। কারণ চাটা মজা। বিল্ডিংগুলো অনেক সুন্দর সুন্দর, বড় বড় বিল্ডিং। এই যে house number 5, road number, house number 5, road number 5, block C, section 2, Mirpur. Ramzan চলে আসছে, বাসায় বসে বসে একটু নামাজ কোরআন পড়বো, বের হবো কম, সবার সাথে দেখা হবে না। কালকে শুক্র শনি দুই দিনই আছে, রবিবার থেকে রোজা। তো শুক্রবার গত আগামীকাল হয়তো বা সবার সাথে দেখা হবে, একটু হাঁটতে বের হবো, তারপরে আর হাঁটতে পারবো, আর হাঁটতে বের হবো না। সেই জন্য আজকে নাস্তাটা খেয়ে নিলাম লাস্ট পর্যন্ত, যে আর আসা হবে কি না। পুরো এক মাস রমজানের ছুটি, হাঁটার ছুটি, নাস্তা খাওয়ার ছুটি, এক মাস নাস্তা নাই। তাম্বুল খানা পিনা ঢাকায় মুড়ি। হ্যাঁ, এটাই তো লাভ রোড, এটা লাভ রোড না? হ্যাঁ।
লাভ রোড থেকে যে রাস্তাটা ডান দিকে গেছে সেদিকে গিয়েছিলাম।